পাঠ করিতেছি মায়ের দোয়া, বউয়ের দোয়া, বাপের দোয়া, বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটসম্যানদের আমল নামা। সবাই একটু শুনে যাবেন যে আজকে বাংলাদেশের ব্যাটসম্যানরা কি আমল করলো। বিষয় হলো, প্রথমেই বলি, তানজিদ তামিম ভাইয়া তুমি সাইডে থাকো, তোমার প্রতি রেসপেক্ট, তোমার মতো যদি বাকিরা চেষ্টা করতো তাহলে রানটা একশো পঞ্চাশ না দুইশো রানের কাছাকাছি যাইতো। বাকিটি মনে করো যে যেই কাজ করছে এই জন্য রান মনে করো যে একশো একান্নতে আটকে গেছে। প্রথমে হচ্ছে আমাদের পারভেজ হোসেন ইমন, বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান, যার কথা না বললেই নয়, সে করছে নয় রান। তারপরে আমাদের ক্যাপ্টেন মোনালিসা লিটন কুমার দাস, টন্টন কুমার দাস, মানে যা যে মনে করেন যে এশিয়া কাপে থেকে ইনজুরি হয়ে যাওয়ার পরে আমরা মনে করেন এশিয়া কাপের থেকে বাদ পড়ে গেছি, আমরা মনে করছিলাম, আসলে আমরা বুঝি নাই যে লিটন কুমার দাস এইটাই ওই দু এক ম্যাচ ওই আয়ারল্যান্ডের সাথে, সরি নেদারল্যান্ডের সাথে, তারপর হংকং এর সাথে ভালো খেলতে পারে, বড় টিমের সাথে ভালো খেলতে পারে, এটা আমরা ভুলে গেছিলাম। এটা হচ্ছে আমাদের টন্টন কুমার দাস। তারপরে হচ্ছে আমাদের সাইফ হাসান, সাইফ হাসান করছে হচ্ছে তেইশ রান, বলে বলেই করছে সাইফ হাসান। আহ, তারপরে হচ্ছে রিশাদ হোসেনকে মনে করেন যে চার নম্বরে নামানো হয়েছে, রিশাদকে চার নম্বরে নামানো হয়েছে, তিন রান করে আউট হয়ে গেছে। কি করবো, বলার মানুষ যা বাড়ি দিছে ওহেটাই মনে করেন দেখছি আমরা কিভাবে আউট হয়েছে। ও আচ্ছা, লিটন কুমার দাস কয় রান করছে ওটা তো বলা হয়, লিটন কুমার দাস করছে হচ্ছে ছয় রান, ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন থাপড়ে পরে ক্যাপ্টেন্সি থেকে বার করানো দরকার। আর তারপরে হচ্ছে আমাদের নুরুল হাসান সোহান উরুফে ড্রপ বাবা, ড্রপ বাবা। এই ড্রপের ঘরে ড্রপে যেভাবে মনে করেন যে আউট হইলো, কি করলো না করলো, আইলো গেল, এক রান করছে। তারপরে তারপরে হচ্ছে নাসুম, বলার কিছু করার নাই, প্রতিদিন তো বলার ভালো খেলা দিব না আপনারে ভাই, আপনি প্রতিদিন বলার থেকে ভালো কিছু আশা করবেন না, সে এক রান করছে। তারপরে হচ্ছে জাকের আলী জ্যাক রূপে চিনগাম বাবা। এই যে জাকের আলী জ্যাকের মনে করেন যে সাতটা আউট হওয়ার পর নামাইছে, আমার তো এক সময় মাথায় কাজ করতেছিল না যে জাকের আলী অনিককে দলে নেওয়ার কারণটা কি ছিল। শুধুমাত্র সালাউদ্দিনের কোটাই চান্স পাইছে, ব্যাটিং করার কোনো দরকার নাই, একটা মানে এক্সট্রা একটা মানে থাকে না যে এই কি বলে কাবাবের হাড্ডি, ওই ওই হিসাবে মনে করেন দলে নিছে। আর নয়তো সাত নম্বরে কেন নামাইবো, মানে যেখানে নাসুমকে নামায়, রিশাদকে নামায়, জাকের আলী কালাকে নামায় না, তাহলে কি বুঝলেন, মানে ওই যে কোটায় চান্স পেয়ে গেছে ইসের কি বলে সালাউদ্দিন স্যারের। আর তারপরে হচ্ছে শেখ মেহেদী এক বলও খেলে নাই, এক বলও না খেলে রান করবো কই থেকে, বলই তো খেলে নাই, মোটামুটি আজকে আবার ভালোই পালিশ দিছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আহ শরীফুল ইসলাম, শরীফুল তো এক বল নামে প্রথম বলে হিট করতে গেছে, বললো উঠে গেছে, দেখছেন তো সবাই অবশ্যই। এই হচ্ছে মনে করেন ব্যাটসম্যানদের অবস্থা। তারপর হচ্ছে তাসকিন আহমেদ, মানে লাস্ট ব্যাটসম্যান নয় রান করছে, ও হচ্ছে নয় রান করাতে দেখেন আহ সাইফের পরে ওর রান, মানে যদিও ইমন নয় করছে, কিন্তু ইমনের তো মনে করেন যে দশ বল খায়া করছে, আর ও হচ্ছে মনে করেন যে পাঁচ বল না ছয় বল খেলা করছে। তাহলে সাইফের পরে ইমন মানে তিন নম্বরে আছে হচ্ছে তাসকিনের রান, যে দুই তিনটা বল খেলছে ওর রান। তাহলে ব্যাটসম্যানরা কার মানে চুল ছিঁড়ছে, আমি তো বলবো যে কার চুলটা ফলাইলো ব্যাটসম্যানরা, মানে এইখানে সাতজন দশজন ব্যাটসম্যান মিলা রান করছে হচ্ছে কত, সাতান্ন। যদি সাতান্ন রান দশ দশজন ব্যাটসম্যান মানে মিলে রান করে তাহলে ওই দলের মানে পিছন মারতে ওই ওয়েস্ট ইন্ডিজ লাগবো না তো ভাই, নিজেরাই যথেষ্ট, আর কারো লাগবো না। এইসব অপায়া কুলাঙ্গার লটকন গরুই চলকই সব নামায় দিছে, মনে করে যে তোরা খেল, তো পাশে আমি বিসিবি আছি, এরকম মনে করে। নাই তো নাই তো এরা কি কি লেগে সুযোগ পাবো, কেন সুযোগ পাবো? এদের জায়গায় কি সাব্বির রহমানকে চোখে দেয় না, সৌম্য সরকারকে চোখে দেয় না, আকবর আলীকে চোখে দেখে না এদের জায়গায়? লটকনের বাচ্চা লটকনের, মানে যারা বিসিবি টিম সিলেক্ট করে ওরা ভাই বিশ্বাস করেন আমার খায়া খালি তেমন যেতে ওরা মাথায় কিচ্ছু নাই, ক্রিকেট নলেজ কিচ্ছু নাই। ফাউলের বাচ্চা হলো দশজন ব্যাটসম্যান মিলে সাত আট রান করে, এটি কি ভাই শুনতে মন চায়, মন চায়? যদি পার এই তানজিদ তামিম যে রানটা করছে, যদি বাকি একজন যদি সবাই মিলে যদি এই রানটা করতে পারতো তাহলেই তো রান মনে করেন একশো নব্বই খেলা ফাইট নাকি? এটা হয় নাই, আমাদের ব্যাড লাগে, এটা হইব না কখনো বাংলাদেশে। বিষয় হলো বাংলাদেশের রাজনীতি সিন্ডিকেট মনে করেন সব ক্রিকেটের ভিতরে ঢুকে গেছে। এই সিন্ডিকেট মনে করেন ক্রিকেট থেকে ভাঙতে হইব, তারপরে যদি বাংলাদেশ ক্রিকেট ঠিক হয়, এছাড়া ঠিক হইব না ভাই বাংলাদেশ ক্রিকেট। আমরা শুধু শুধু গলা ফাটায় যাবো যে হেরে দলে চাই, হেরে দলে চাই, হেরে দলে চাই, আমগো কথা তো মনে করেন কেউ আমলে নেয় না। আমাদের কথা, আমরা আঠারো কোটি মানুষ যারা খেলা দেখতে যায়, আমার মনে হয় তারা মনে করেন বিসিবি যে হত্যা লত্যা কত্যা হত্যা কর্মকর্তা আছে তাদের চাইতে ভালো ক্রিকেট খেলাটা বোঝে। যদি তাদের থেকে ভালো ক্রিকেট খেলা না বুঝতো, তারা মাঠে যায় বোঝে যে এই প্লেয়ারটা চলে না ভাই, এই প্লেয়ারটার পরিবর্তে হরে নেন, এই প্লেয়ারটার পরিবর্তে হরে নেন। ভাই যে যখন ফর্মে আছে তখন তারে খেলান না, যে ফর্মে নাই তারে কয়দিন রেস্ট দেন, সমস্যা কি? তাহলে বয় লেগে কারো মাথায় সমস্যা, জাকের আলী অনিককে বয় লেগে কারো মাথায় সমস্যা, মানে শামীম পাটোয়ারিকে বয় লেগে কারো সমস্যা হয়? মানে আমি তো এটা বুঝি না ভাই, কি সমস্যা আমার মাথায় ঢোকে না, জাস্ট একবারও মাথায় ঢোকে না যে ওদেরকে বসায় না কেন বিসিবি, মানে একবারও মাথায় ঢোকে না। তারপরে মনে করেন যে যে ফর্মে আছে ও খেলতে থাকবো, ওর রান হইব, আর যে ফর্মে নাই সে সারা সারা জীবন সারা জীবন চেষ্টা করলেও কাজ হইব না। বিশেষ করে সাইফ হাসান ওই সিরিজে ফর্মে ছিল, কত ভালো খেলছে আলহামদুলিল্লাহ, এই সিরিজে ফর্মে নেই। হ্যাঁ, তানজিদ তামিম ওই এই যে এই সিরিজে কি ফর্মে আছে, ও তো খেলতেছে ভালো। তাহলে এই যে জাকের আলী জ্যাক, তারপরে হচ্ছে বাদ শামীম, কবি হৃদয়, ড্রপ বাবা নুরুল হাসান সোহান, এদের মানে যোগ্যতাটা কি বলেন? কোন যোগ্যতা এরা দলের সুযোগ পাওয়া যায়? কার কোটায়? যার কালো সিন্ডিকেটের কোটায় সুযোগ পায়, ওই সিন্ডিকেটের মনে করেন যে বিসিবি থেকে বার করার দরকার আমার মনে করেন, আমার মনে হয় সিন্ডিকেট মেন্ডিকেট ক্রিকেটে চলবো না। অবশ্যই সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি করে থাকে সবাই মাফ করে দেবেন। বিষয়টা যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কেমন?